হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে বিয়ে, তালাক বা ডিভোর্স ও যৌতুকের মামলা বিষয়ে পরামর্শ নিতে চান। অনেকেই আমার চেম্বারের ঠিকানা জানতে চান, অনেকগুলা কমেন্ট বক্স করেছেন, কমেন্টে পাঠিয়েছেন, ইমো করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন। তাদের উদ্দেশ্যে বলবো, যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, আমার ফোন নাম্বার 01711921416। ময়মনসিংহ জেলা জজ আদালতে আমার চেম্বার, সৈয়দ নজরুল ইসলাম লিফটের কাছে। যার সাথে সাক্ষাৎ করতে চান, আগে ফোন করে সময় নেবেন এবং সেই সময় আসবেন। আসলে আশা করি এই বিয়ে, তালাক, ডিভোর্স বা যৌতুকের যে আলোচনা করতে চান, তারা সেখানে সাক্ষাৎ করতে পারেন। আর যদি আমার সাথে পার্সোনাল চেম্বারে সাক্ষাৎ করতে চান, আমার পার্সোনাল ল চেম্বার 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়। আলিয়া মাদ্রাসার মোড়ের কাছেই দু চারটা বাড়ি পরেই সেইখানে আপনি সাক্ষাৎ করতে পারেন এবং কথা বলতে পারেন, কিন্তু আসার পূর্বে অবশ্যই টাইম নিতে হবে। এছাড়া ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার রয়েছে, সেখানেও সাক্ষাৎ করতে পারেন এবং আলোচনা করতে পারেন। সেখানে ম্যাক্সিমামই হলো বুধবার এবং বৃহস্পতিবার আমি সেখানে যাই। আর ময়মনসিংহ জেলা সদরে আপনার সপ্তাহের প্রায় 7 দিনই পাবেন। আর ঢাকা আমার উত্তরা যে চেম্বার রয়েছে, শুক্রবার শনিবারে যাই। এখানে আমাদের একটা অ্যাসোসিয়েট রয়েছে, আমরা সেখানে পাঁচজন লয়ার কাজ করি। সুতরাং সেখানেও কিন্তু আপনারা সাক্ষাৎ করতে পারবেন। যারা গাজীপুর, ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের, তারা কিন্তু সেখানে সাক্ষাৎ করতে পারেন। যাই হোক, আমি ভিডিওটা বড় করব না। যদি আপনারা সাক্ষাৎ করতে চান, পারিবারিক কোনো মামলা বা সিভিল মামলা বা ক্রিমিনাল মামলা, ইনকাম ট্যাক্সের মামলা অথবা চেকের মামলার বিষয়ে কিন্তু অনেকেই জানতে চান, যার জন্য আপনারা হয়তো সময় সুযোগ খোঁজেন কখন আলাপ করতে পারি, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, সেই জায়গাতে আমি টাইম লিখে দেব। আর অফিস টাইমে অনেকেই ফোন করেন, তখন হয়তো কারো ফোন ধরতে পারি, কারো ফোন ধরতে পারি না। আপনি ফোন করলে অবশ্যই আপনার পরিচয় দিবেন এবং কোন এলাকা থেকে বলছেন, আপনার প্রফেশনটা কি, আর আপনি কি বিষয় নিয়ে কথা বলতে চান, এটা যদি আপনার জানান তাহলে দ্রুত উত্তর দিতে পারি। যদি ময়মনসিংহ অঞ্চলের ভিতরে হন, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট, তারপরে আপনার ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও, পাগলা থানার ভিতরে হন, ওকে আমার সাথে এসে দেখা করতে পারেন। আর ঢাকা অঞ্চলে হলে ঢাকার যে চেম্বার, সেখানে সাক্ষাৎ করতে পারেন। আমি ভিডিওটা এখানে